আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা পাঁচোক্ত নামাজের পরে আমরা ছোট্ট করে হলো একটি মোনাজাত দেই আর আজকের এই ভিডিওতে আমরা সেরকম একটি সুন্দর গুনাহ মাফের শ্রেষ্ঠ আমার কাছে মনে হচ্ছে এটি একটি শ্রেষ্ঠ মোনাজাত অল্প মাত্র তিনটা লাইন আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেব ইনশাআল্লাহ سلون بندر شوري كوري بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم أنت السلام আমরা এই থেকে এই পর্যন্ত একসাথে বলবো আল্লাহ এখানে আল্লাহ বলা যাবে না আল্লাহুম্মা গুন্ন করতে হবে আল্লাহুম্মা আন ইখফা গুন্ন করতে হবে আনতাস সালাম আল্লাহুম্মা আনতাস সালাম এই মিমের এখানে অক্ষ করব তারপরে ওমিং এইখানে গুণ হবে কেসালাম এইখানে আবার অক্ষ করব ওমিং ক্যাসালাম ওমিং ক্যাসালা ওমিং ক্যাসালা ও ইলাইকা ও ইলাইকা লাইকা ইয়র ইয়র অজবর ইয়র জি সালাম এই মিমের এখানে অক্ষ করব ও ইয়র জি সালাম আমার সাথে সাথে এই শব্দ শব্দগুলি আগে মুখস্ত করবেন তারপরে একসাথে সম্পূর্ণ পড়বেন ও মিং ক্যাস ও ইয়র জি সালাম আমার সাথে সাথে পড়েন কম করে হলো বিশ বার মুখস্থ করবেন বিশ বার পড়বেন তাহলে মুখস্থ হয়ে যাবে واليك يرجع السلام واليك يرجع السلام واليك يرجع السلام واليك يرجع السلام واليك يرجع السلام, وإليك يرجع السلام. হাই ইন রব্বনা বিশালা আবার এইখানে এই পর্যন্ত আমরা এই শব্দটা মুখস্থব হাই ইনা থেকে হাই ইন ইয়া শক্ত হবে টান দেবেন না গুণ করবেন না হাই হিনা রব্বনা বিশালা হাইনা রবনা বিশালা হাইনা রবনা বিশ্বালা হাইনা রবনা বিশালা আমার সাথে সাথে সকলেই পড়বেন হাইনা রবনা বিশাল ওয়া আ দে না দা রস সালাম ওয়া আ দে খেল না পরেন এইটোটুকু পড়েন ওয়া আ হামজা দাল জবর আদ এখানে কলকলা করবেন ওয়া আ না ওয়া আদ না দা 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 এক লিভ টান হবে দা এ রয় চিন ধরবে রয় কিন্তু টান হবে না দা রস সালাম ওয়া আ দে না দা রস সালাম وأدخلنا دار السلام. تباركت ربنا اتركه تباركت ربنا تباركت ربنا تباركت ربنا تباركت ربنا, تباركت ربنا. تباركت ربنا وتعاليت وتعاليت وتعاليت, وتعاليت يا ذا الجلال يا ذا الجلال وتع وتع عينين وتعا تنهبي وتعا وتعا وتعاليت, وتعاليت, وتعاليت ইয়া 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 কালিফ হবে জাল এই জালে এই লাম ধরবে টান হবে না কিন্তু জাল জা লা জাল নরম হবে আর জ্যা এই শক্ত হবে এই জা আর এই জা এইটা হচ্ছে জাল জবর জা আর এইটা হচ্ছে জিম জবর জ্যা দেখেন করে দেখেন জা আর জ্যা জা জ্যা জাল জা লাম জবর জাল আর জা ذا الجلال ذا الجلال والإكرام تباركت ربنا تباركت ربنا وتعاليت وتعاليت يا ذا الجلال والإكرام يا ذا الجلال يا ذا الجلال والإكرام، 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 وتعاليت، يا ذا الجلال والإكرام.

وأدخلنا دار السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام صدق الله العلي العظيم الله تعالى مدر أدري كي ما جير تكو آمين السلام عليكم ورحمة الله وبركاته